জিৎ, যখন আমি তোমাকে প্রথমবার দেখেছিলাম তখন জানি না কেন আমার হার্টবিট জোরে জোরে চলতে শুরু করত। আমি বুঝতে পারতাম না যে এটা কেন হচ্ছে। তারপরে কিন্তু জীবন যখন আমাদের বারবার কাছে এনেছে তখন আমি তোমায় ভালোবেসে ফেলেছিলাম জিৎ।
তুমি আবার ভালো টালো বাসতে শুরু করোনি তো আমায়?
হ্যাঁ, তারপরে জানতে পারলাম যে এই হার্টটাই তো অন্য কারোর দানের। কিন্তু তাও না আমি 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 নিজেকে বোঝানোর চেষ্টা করেছি বোঝাতে, অনেক চেষ্টা করেছি। কোনো ব্যাপার না গোপালা, যে কোনো বিপদে যে কোনো অসময়ে আমি জিতের পাশে দাঁড়াবো। কিন্তু জিৎ, তুমি তো সবসময় কৃষ্ণা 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 কৃষ্ণের নামে জপে গেছো।
ঠাম্মা, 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 ওই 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 গোপালা ও জিতকে মেরে ফেলবে। প্লিজ ঠাম্মা আমার কথা শোনো, যাও কি আটকাও ওকে। ঠাম্মা শোনো। বাবা, বাবা আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? আমি কি করব এখন? ওই গোপালের হাত থেকে বাঁচাতে হবে জিতকে। ও জিতের ক্ষতি করে দেবে, জানি না কি করবে ও। আপনি না জিতের সঙ্গে সঙ্গে থাকুন, ওকে একদম একা ছাড়বেন না। আপনি যান, জিতের কাছে যান। বাবা, কেউই আমার কথা শুনতে পারছেন না। কি করবো আমি, কি করে বাঁচাবো জিতকে? মা, কি করবো আমি? গৌরী, গৌরী, তুই তো বোন হোস আমার, তুই শুনতে পাচ্ছিস আমার কথা? বল, আমি কি বলছি শুনতে পাচ্ছিস তুই? গৌরী আমার কথা শোন।
আমি জানি আপনারা সবাই যখন থেকে এসব কিছু হয়েছে কিচ্ছু খাননি, কিছু খেয়ে নিন, না হলে তো শরীর খারাপ হয়ে যাবে। ঠাম্মি, আমি জানি তুমি কিচ্ছু খাবে না ঠাম্মি, কিন্তু অন্তত জলটুকু খেয়ে নাও, তোমার শরীরটা খারাপ হয়ে যাবে ঠাম্মি।
না, যতক্ষণ আমার কৃষ্ণার এই অবস্থা আছে আমার গলা দিয়ে তো কিছুই নামবে না।
তারপরে যখন আমাদের বিয়েটা হয়েছে যে, তখন আমার মনে হয়েছিল যে এবার সব ঠিক হয়ে যাবে, কিন্তু তাও আমি না তোমায় জিজ্ঞাসা করেছিলাম যে যে তোমার কোনো দ্বিধা নেই তো, কিন্তু তুমি ছিলে যে আমায় আটকে ছিলে। আর যখন কৃষ্ণা ফিরে এলো তখন তুমি আমার দিকে ফিরেও তাকালে না যে। যখন তোমাদের গৃহপ্রবেশ হচ্ছিল তখন আমি ওখানেই দাঁড়িয়েছিলাম, আর তুমি ফিরেও তাকালে না। আমি আমি খুব কষ্ট পেয়েছি জিৎ, খুব কষ্ট পেয়েছি। তুমি দেখো জিৎ, আমি কত মজা করতাম সবাইকে নিয়ে, আনন্দ করতাম, আর আজ আজ শুধুমাত্র মনে প্রতিশোধের আগুন জ্বলছে, আর সেটাও শুধুমাত্র তোমার জন্যে জিৎ, শুধুমাত্র তোমার জন্য। আর এখন এই যে প্রতিশোধের আগুনটা আছে, এতে তুমি পুড়ে যাবে জিৎ, তুমি।
ওই কৃষ্ণার নাম আমার সামনে এই বাড়িতে কেউ করবে না। ওই সব সমস্যার কারণ। তাও তোমরা সবাই ওর কথাই বলছো। নিজে তো মরবেই, সঙ্গে আমাদের ছেলেটাকে নিয়েও মরবে। যদি আমার জিতের কিছু হয় তাহলে ওই কৃষ্ণাকে আগুনে পুড়িয়ে দেব।
না না ঠাকুমা, আপনি যেরকম ভাবছেন সেরকম কিছুই নয়। আমি কিচ্ছু করিনি, দোষী আমি নই, ওই গোপালা, ওই করেছে এইসব কিছু। আর এখনো জিতের ক্ষতি করতে চায়, মেরে ফেলতে চায় জিতকে। প্লিজ আপনি গিয়ে জিতকে বাঁচান। আমার কথা কেউ শুনছে না, কেউ শুনতে পারছে না আমার কথা। যদি আপনি শুনতে পারেন তাহলে আপনি যান, আপনি জিতের কাছে যান, ওকে এভাবে একা ছাড়বেন না। গোপালাকে একদম বিশ্বাস করা যাবে না। আপনি শুনতে পাচ্ছেন আমার কথা? শুনছেন আমি কি বলছি? আপনিও শুনতে পারছেন না? না আমার কথা, আমার কথা কেউ শুনতে পারছে না।
লজ্জা করছে না এসব কথা বলতে আপনার ঠাম্মি? একবার আমার ঠাম্মির দিকে তাকিয়ে দেখুন কত কষ্ট পাচ্ছে। আমার ঠাম্মির কি সব দেখতে ভালো লাগছে? আর রইল কথা জিতে, তাহলে আপনার কি মনে হয় ঠাম্মিকে এইসব কথাগুলো বললে জিৎ সুস্থ হয়ে যাবে, নাকি আমার দিদি নিজে হেঁটে এ বাড়িতে চলে আসবে আর সব ঠিক করে দেবে?
কৃষ্ণা ঠিক হোক বা না হোক তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু আমার নাতি জিতের যেন কিচ্ছু না হয়।
এত স্বার্থপর আপনি! কি বললেন আপনি? এত এত স্বার্থপর কি করে হতে পারলেন আপনি? কি বললেন আপনি? আপনার কিছু যায় আসে না কৃষ্ণা বাঁচুক বা মরুক তাতে?
হ্যাঁ,
আমার দিদি হয় ও, আপনি সব ভুলে গেছেন? আমি মনে করিয়ে দেব, প্রত্যেকবার আমার দিদি আপনার পাশে দাঁড়িয়েছিল, এই পরিবারের পাশে দাঁড়িয়েছিল, এই পরিবারের প্রত্যেকটা লোকের পাশে দাঁড়িয়েছিল। আরে নিজের বোনের সাথে ঝগড়া করেছে ও দিনের পর দিন আপনাদেরকে বাঁচানোর জন্য। সব ভুলে গেছেন? আরে আপনি এটা কেন ভুলে যাচ্ছেন যে আমার দিদি আজকে কোমায় চলে গেছে আপনার নাতিকে বাঁচানোর জন্য? আজ ওর এই পরিস্থিতি হয়েছে, তারপরেও এই কথাগুলো বলে যাচ্ছেন আপনি।
সব নাটক। কে বলেছিল ওকে এত বড় ত্যাগ করে আমাদের কপালে ফেলতে?
আরে শান্ত হন আপনারা এবার। এখন এটা ঝগড়া করার সময় নয়, একে অপরের সঙ্গে লড়ার সময় নয়। যান জিতের কাছে, বাঁচান ওকে। গোপালা, না দাঁড়াও ঠাকুমা, দেখুন ওদিকে যান, আটকান ওকে। ও তো চলে যাচ্ছে, ওকে আটকানো খুব প্রয়োজন। যান ঠাকুমা। জানি না, জানি না ও জিতের সঙ্গে কি করতে চলেছে। দেখুন না দড়ি নিয়ে যাচ্ছে, চলে গেল। যান আটকান কি, ও কি জানি না কি করবে ও। আরে যান গোপালার পেছনে যান। আপনারা শুনুন আমার কথা।
এবার কি করবো আমি? কেউ যখন আমার কথা শুনতেই পারছে না তখন আমাকে সাহায্য করবে বা কি করে? কি করবো শিব ঠাকুর, আমি তো কিছু বুঝতেই পারছি না।
আপনি আমার থেকে বড়, তাই আমি এখনো সহ্য করে যাচ্ছি। আমার দিদির বিরুদ্ধে আমি আর একটা কথাও শুনতে চাই না,
গৌরী,
একটাও কথা শুনবো না ওর বিরুদ্ধে। মৃত্যুর সঙ্গে লড়াই করছে মেয়েটা।
আপনাদের কাছে হাত জোড় করছি আমি, এই মুহূর্তে এসব ঝগড়াঝাটি তর্ক বিতর্ক করবেন না। আপনারা যান জিতের কাছে, বাঁচান ওকে। গোপালা গেছে জিতের ঘরে। আমার এসব বলে কোনো লাভ নেই, কেউ তো আমার কথা শুনতেই পারছে না। আমি কি করি এখন? আমাকে কিছু একটা করতে হবে। না না, আমি এভাবে এভাবে বসে থাকতে পারি না, আমায় কিছু একটা করতেই হবে। কিন্তু কি কি করবো আমি? যাই হয়ে যাক না কেন, আমি জিতের কোনো রকম ক্ষতি হতে দেব না।
জিৎ, আজ আমি তোমায় এমন মৃত্যু দেব যে তুমি ওপরে কেউ ভুলতে পারবে না, কারণ প্রাণ থাকতে তো তুমি কখনো আমার কদরই করনি, হয়তো ওপরে গিয়ে করবে। আরে কৃষ্ণা, আরে কৃষ্ণাও তোমাকে বাঁচাতে পারবে না জিৎ, কারণ কৃষ্ণা কোমাতে রয়েছে আর তুমি থাকবে হাওয়াতে।
তুমি কি করছো এখানে?
কি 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 করছি মানে জিৎ? আমি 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 তোমার কাছে তোমাকে সাহায্য করতে এসেছি। জানো আমি কত কষ্ট পাচ্ছিলাম, তোমার কেন জ্ঞান ফিরছে না। আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম জিৎ, খুব ভয় পেয়েছিলাম। ভগবানের অনেক দয়া যে তোমার জ্ঞান ফিরে এসেছে, তুমি ঠিক আছো।
আমার খুব তেষ্টা পেয়েছে গোপালা,
তেষ্টা পেয়েছে? সাবধানে, সাবধানে।
জল নিয়ে এসো আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু রেস্ট নাও, আমি জল নিয়ে আসছি, ঠিক আছে?
ধন্যবাদ শিব ঠাকুর, একমাত্র তোমার জন্যই আমি জিতকে বাঁচানোর জন্য আরো একটা সুযোগ পেয়েছি। আমি ভালো করে জানি যে এখানে এই বাড়িতে কেউ আমাকে দেখতে পাক বা না পাক, আপনি আমাকে ঠিক দেখছেন। আমার প্রার্থনা শোনো শিব ঠাকুর, জিতকে বাঁচাও তুমি। গোপালা, তার মানে গোপালার প্ল্যান অসফল হয়েছে। ধন্যবাদ শিব ঠাকুর।
সব সময় আমার প্ল্যান ফ্লপ কেন হয়ে যায়? আমি যখনই কিছু একটা করতে চাই কোনো না কোনো গন্ডগোল হতেই থাকে। জিতের জ্ঞান কি করে ফিরল? কি করে ফিরল ওর জ্ঞান? আমি কি করব এবার? আমি কি করব এবার? আমি কি করব? কি কি করব? আচ্ছুকে একটা ফোন করি। আচ্ছু, আচ্ছু, আমার প্ল্যান ফেল হয়ে গেছে। ওই ফাঁসির প্ল্যান আমাদেরকে ক্যান্সেল করতে হবে, কারণ আমাদের প্ল্যানটা সফল হচ্ছিল যখন তখনই জিতের জ্ঞান ফিরে এসেছে। আর এখন ফাঁসির যে প্ল্যানটা আছে না, সেটাকে ক্যান্সেল করতে হবে। আর এখন ওই লাট সাহেব আমার কাছে জল খেতে চেয়েছে, আমি জল নিয়ে যাচ্ছি ওর জন্য।
আরে এটা এত চিন্তার কি আছে? একটা কাজ করো, ও তোমাকে জল নিয়ে যেতে বলেছে তো, ওতে অজ্ঞান করার ওষুধ মিশিয়ে দাও, তারপর যা করার তুমি করতে পারো। ওকে ফাঁসিতে ঝুলিয়ে দাও বা ছুরি ঢুকিয়ে দাও। হ্যাঁ।
কথাটা একদম ঠিকই বলেছ, এটা একদম সঠিক আইডিয়া।
কোন আইডিয়ার ব্যাপারে কথা বলছে ও? জিতের বিরুদ্ধে কি প্ল্যান বানিয়েছে ও?
এই ধরনের প্ল্যান তো আচ্চুর কাছেই থাকে শুধু।
অচ্চু,
কৃষ্ণা, তুমি কি করছো এখানে?
জিৎ, তুমি চলো এখান থেকে, তোমার প্রাণ সংকটে রয়েছে। আমি বলছি না জিৎ, চলো।
তুমি যাও এখান থেকে, গোপালাকে ছাড়া আমি কোথাও যাব না, যাও।
জিৎ,
জিৎ, জিৎ, তুই নিচে কেন আসলি বাবা? তোকে ডাক্তার বিশ্রাম নিতে বলেছিল তো। তুই ঠিক আছিস তো?
আমি ঠিক আছি মা,
তুই ঠিক আছিস?
একবার আমায় ঠাকুমার সাথে কথা বলতে হবে।
সাবধানে হাঁট।
ক্ষমা করে দিও ঠাকুমা।
কোন কোন ব্যাপারে ক্ষমা করব তোকে বল? তুই কি এটা বুঝতে পেরেছিস যে আজ কৃষ্ণার জায়গায় তুই থাকতিস হাসপাতালে?
দুর্গা, দুর্গা, তুই মুখ সামলে কথা বল, এসব কি বলছিস?
না ঠাকুমা, বলতে দাও। ঠাকুমা যেটা বলছে সেটা একদমই ঠিক বলছে, ওনার অধিকার আছে। তুমি তো জানোই ঠাকুমা আমার সাথে কি হয়েছে, কিন্তু তারপরেও যদি তোমার মনে হয় যে আমি মারা গেলে কৃষ্ণা ফিরে আসবে, তাহলে ঠিক আছে, আমি সেটাও করতে প্রস্তুত।
জিৎ, এসব কি উল্টোপাল্টা কথা বলছিস তুই? মরুক তোর শত্রু, তোর কিচ্ছু হবে না বাবা, তোর কিচ্ছু হবে না। আর এই সমস্ত কথা বলা বন্ধ কর, তুই ওঠ এখান থেকে।
না মা, ঠিকই বলছি আমি।
কি হাতে ওটা কি মেশাচ্ছে ও জলে? না, কি করছো নাকি তুমি এটা? এই গোপালা করতে কি চাইছে?
এই জলটা যেই জিৎ খাবে তখনই অজ্ঞান হয়ে যাবে, আর তারপরে আমি ওর সঙ্গে যা ইচ্ছে তাই করতে পারি।
না না, এরকম করো না গোপালা, প্লিজ। আমার জিতের কোনো ক্ষতি করো না প্লিজ, এরকম কিচ্ছু করো না, ফেলে দাও ওটা।
এবার এই জলটা খেয়ে জিৎ অজ্ঞান হয়ে যাবে, আর তারপরে আমি ওর সঙ্গে যা ইচ্ছে তাই করতে পারি।
না।